অত্যন্ত দুঃখজনক ঘটনা, 28 নভেম্বর 2025 রোজ শুক্রবার নানান গণমাধ্যমে দেখতে পাচ্ছি সৌদি থেকে আগত একটি এয়ারলাইন্সে যে বাংলাদেশি প্রবাসী ছিল তার বড় একটি লাগেজের তালা কেটে সমস্ত মালামাল নিয়ে গেছে। সেই প্রবাসী চিৎকার করে বলছে যে তার লাগেজে রিয়েল ছিল, আরও অন্যান্য মালামাল হয়তো ছিল, সব নিয়ে গেছে। পাশাপাশি আরও বেশ কিছু ব্যাগের মালামালও চেইন ছিঁড়ে ব্যাগ খুলে সেই মালামালও নিয়ে গেছে। এরকম একটা ভিডিও আজ সমস্ত গণমাধ্যমে ভাইরাল হয়েছে। তো কিছুদিন আগে অর্থাৎ এই মাসেরই নভেম্বরের 23 তারিখে আমি এই প্রবাসীদের লাগেজ চুরি হওয়া অথবা লাগেজ কেটে মালামাল নিয়ে যাওয়া নিয়ে এই প্রবাসীদের যে আগত বিমানের লাগেজ হ্যান্ডেলিংয়ের যে ডিপার্টমেন্ট, সেই ডিপার্টমেন্টকে নিয়ে আমি একটি ভিডিও করেছিলাম, কথা বলেছিলাম সেখানে যে এই ডিপার্টমেন্টের যে অনিয়ম, এই অনিয়ম কেন বন্ধ করা যাচ্ছে না, এই ডিপার্টমেন্টের যারা কর্মকর্তা আছে তারা আসলে কি কি করছে, কেন বন্ধ করতে পারছে না? তাহলে কি ধরে নিব এই লাগেজ ডিপার্টমেন্টের হ্যান্ডেলিং ডিপার্টমেন্টের যারা কর্মকর্তা আছে তারাও এটার সাথে জড়িত, অথবা এই আগত বিমানের লাগেজ হ্যান্ডেলিংয়ের যে ডিপার্টমেন্টটা রয়েছে এই ডিপার্টমেন্টটা যাদের নজরদারিতে চলে, যারা এই ডিপার্টমেন্টের উপরে নজরদারি করে, তারাও কি আসলে এটা বন্ধ করতে পারছে না? এটা কি কোনো বিশ্বাসযোগ্য ঘটনা হতে পারে? তো তাদের উপরে মানে সর্বোচ্চ কর্মকর্তা যারা আছে, পুরো এই এয়ারপোর্টকে যারা নিয়ন্ত্রণ করে, সব ব্যাপারে যারা তদারকি করে, তারাও কেন পারছে না? তাহলে কি ধরে নিব শস্যের মধ্যে ভূত, অথবা তারাও জড়িত এই লাগেজ হ্যান্ডেলিংয়ের এই চুরির সাথে? কি ধরে নিব আমরা? সাধারণত আমরা যেটা বুঝি, কোনো ডিপার্টমেন্টের যদি অনিয়ম হয়, সেই ডিপার্টমেন্টের যে কর্তা ব্যক্তি, সেই কর্তা ব্যক্তি আসলে এর জন্য দায়ী হন, তাকেই জবাবদিহি করতে হয়। এবং সে যেই ডিপার্টমেন্টের অধীনস্থ অথবা যেই বসের আন্ডারে কাজ করে, সে সেই বসেরকে জবাবদিহি করতে হয় সেই অনিয়মের জন্য। তাহলে আসলে কেউ কাউকে কি এই জবাবদিহির আওতায় আনতে পারছে না? এবং এই যে অনিয়ম এ বছরের পর বছর চলে আসছে, এই অনিয়ম আসলে কিভাবে বন্ধ হবে? আমরা ভেবেছিলাম 2024 সালের 5ই আগস্টের পরে ইউনূস সরকার দায়িত্ব নেওয়ার পরে এখানে একটি আমূল পরিবর্তন হবে এবং এই সমস্ত চুরিচামারি বন্ধ হবে এই লাগেজ হ্যান্ডেলিংয়ের ডিপার্টমেন্টের। কিন্তু দুঃখজনক ঘটনা, এটা 2025 সালের এই সরকারের বেশ অনেক মাস হয়ে গেল, এরপরেও এই লাগেজ চুরি, লাগেজের মাল সামানা চুরি, এটা খুবই দুঃখজনক। এবং যার মালটা চুরি হয়েছে সে জানে যে কত কষ্ট করে বিদেশে প্রবাসে রোদে রাস্তায় কত কষ্ট করে অর্থ উপার্জন করে সে দেশের জন্য ডলার নিয়ে এসেছে, সামান্য হোক বা বেশি হোক এনেছে, যাই হোক এনেছে। তো সেই প্রবাসীর আসার সময় হয়তো আত্মীয় স্বজনের জন্য নানান কিছু নিয়ে আসে, সেটা মা বাবা, ভাই বোন, স্ত্রী হতে পারে। সেই সমস্ত জিনিস যদি বাংলাদেশের এয়ারপোর্টে এসে খোয়া যায় অথবা হারিয়ে যায়, চুরি হয়ে যায়, এর চেয়ে দুঃখজনক ঘটনা আর কি হতে পারে? জানি না এর সমাধান কোথায় এবং আমাদের বর্তমান যে ইউনূস স্যারের অধীনে যে সরকার, সেই সরকার আদৌ কি এটা বন্ধ করতে পারবে? সেই প্রশ্ন সকল প্রবাসীর কাছে।